ওই হে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। আজ চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজ কার্তিক পুজো, সবাই কার্তিক পুজোর ব্লগ দেবে, কিন্তু আমি যাচ্ছি কলেজ। কেন যাচ্ছি চলো কলেজে গিয়ে দেখা হচ্ছে।
শুধুমাত্র এই ফর্মটার জন্য আমাকে কলেজ যেতে হয়। এই যে দেখছো ফর্মটা, এবং এটাই ফিল আপ করে নেওয়ার পর জমা দিলে আমার কাজ শেষ। শুধুমাত্র এই ফর্মটার জন্য, ফর্মটা জমা দিতে হবে কলেজে।
বন্ধুরা কেমন আছো? যাই হোক, কালকে ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি কলেজ থেকে আসার পর, তো তাই আজ ভিডিওটা আমি কমপ্লিট করব। আজ আমি যাচ্ছি আমার মামাদের বাড়ি, অর্থাৎ আমার দাদাকে কার্তিক দিয়েছে, তাই তাই পুজো দেখতে চলো যাওয়া যাক।
এই যে দেখছো, আসার পর একেবারে দেখি যে বামুন মশাই পুজোয় বসে গেছে। এই যে এখানে পুজো করছে, এবং এই যে আমার মামিমা একটু কাজ করছে, ওই যে ধুনুচিটা ধরাচ্ছে, তারপর পুজো হচ্ছে। তারপর অঞ্জলি, এই যে আমার বৌদি আর মামিমা, এনারা দুজনাতে একসাথে অঞ্জলি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। সব শেষে আরতি, দেখো আরতিটা খুবই মজাদার। তো যাই হোক, একটা বামুনে অনেক পুজো, তাই কিছু তাড়া আছে, তাই আরতিটা মানে অতটা মজাদার হলো না, নাহলে আরও হয়। তো ভিডিওটা যে এখানেই শেষ হচ্ছে। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।